নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে লোটে মাছের একটি খুবই সহজ ও সুস্বাদু রেসিপি শেয়ার করছি। আজকে বানাচ্ছি লোটে মাছের তরকারি। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কড়াইতে প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। এই রান্নায় একটু পেঁয়াজটা বেশি লাগে। পেঁয়াজটা একটু ভাজতে ভাজতে এর মধ্যে দিয়ে দিলাম আলু আর বেগুন। আলু আর বেগুন দুটোকেই আমি এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু আছে আর একটা মাঝারি সাইজের, মানে একটু ছোট সাইজেরই বেগুন আছে। আলু আর বেগুনটা আমি রান্নার পরিমাণটা একটু বাড়ানোর জন্য দিয়েছি। অনেক সময় লোটে মাছ কম থাকে আর রান্নার পর আরও কমে যায়, তাই একটু পরিমাণটা বাড়ানোর জন্য এইভাবে আলু আর বেগুনটা কেটে নিয়ে দিয়েছি। এই সব কিছুকে আমাদের একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এখানে দু তিন মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য নুন। আর নুন এখানে আমি একটা চামচ দিয়েছি। আর এই লোটে মাছ রান্নার সময় কিন্তু নুন একটু বুঝে দিতে হবে, যেহেতু এটা একটু নোনতা স্বাদের হয়। এবারের মধ্যে দিয়ে দিলাম আমি এক চা চামচ হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নায় আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, পরে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব, তাই আমি এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়োটা কালারের জন্য দিয়েছি। তবে যারা লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন তারা কিন্তু এখানে স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তো এই সব কিছুর সাথে আলু আর বেগুনটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এই পেস্টের মধ্যে আছে তিনটে বড় সাইজের কাঁচা লঙ্কা, দশ থেকে বারো কোয়ার মতো রসুন আছে, আর অল্প একটু আছে আদা। আদাটা খুবই কম দিতে হবে। তো এই পেস্টটা দিয়ে ভালো করে আলু, বেগুন, পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নিয়ে তারপরের মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো কুচি। এখানে দুটো ছোট সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দিয়েও এটাকে আরও দু মিনিটের মতো রান্না করে নিতে হবে। এতে করে টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এবার এই সব কিছুকে তাড়াতাড়ি কষানোর জন্য আর আলুগুলোকে একটু সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। আমি তিন চার মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কতটা তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমরা চেক করে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেব ধুয়ে পরিষ্কার করে রাখা লোটে মাছ। তো এখানে খুন্তির সাহায্যে কেটে দেখে নিলাম আলুগুলো সহজে কেটে নেওয়া যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম লোটে মাছ। আর এই রান্নার জন্য আমি লোটে মাছ পরিষ্কার করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তবে যারা এই রান্নায় কাঁটাগুলো ভালো করে বেছে নিতে চান তারা কিন্তু লোটে মাছগুলোকে এইভাবে টুকরো করে কাটতে যাবেন না, ভালো করে পরিষ্কার করে নিয়ে লম্বা লম্বা রেখেই এইগুলোকে দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু কাঁটাগুলো বাদ দিতে সুবিধে হবে। তো এখানে লোটে মাছটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার এটাকে খুব কম সময়ের জন্য ঢাকা দিয়ে রান্না করতে হবে। যখনই দেখতে পাবেন একটু জল উঠেছে তখনই কিন্তু ঢাকাটা সরিয়ে রেখে দিতে হবে। বেশিক্ষণ এটাকে ঢাকা দিয়ে রান্না করলে কিন্তু অনেকটা জল উঠবে আর পরে এই জলটা টানাতে অনেক সময় লেগে যায়। তো মোটামুটি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা সরিয়ে রেখেই আমাদের রান্না করতে হবে। এবার সব কিছুকে আরেকবার ভালো করে মিশিয়ে দিলাম। আর যেই কটা কাটা দেখা যাচ্ছে ওপর থেকে সেগুলোকে আমি এইভাবে খুন্তি দিয়ে তুলে সরিয়ে নিচ্ছি। তবে আগে থেকেই বললাম বড় টুকরো করে কেটে রাখা লোটে মাছ দিলে কাটাগুলো ছাড়িয়ে নিতে সুবিধে হয়। এবার শুধু এটাকে ভালো করে টানিয়ে নিতে হবে। আরও তিন চার মিনিট ধরে এটাকে ভালো করে এখানে আমি কষিয়ে নিয়েছি। সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন তেলটা আলাদা হয়ে গেছে। এবার ওপর থেকে এর মধ্যে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম এর টেস্টটা আর একটু বাড়ানোর জন্য। ধনেপাতাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু তিন মিনিট এটাকে আমরা এইভাবেই মাঝারি আঁচ রেখে কষিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের লোটে মাছের তরকারি। আর এই রেসিপিটা কিন্তু ভাত আর রুটি দুইয়ের সাথেই বেশ ভালো লাগে। যারা পছন্দ করেন তারা কিন্তু এটা রুটির সাথেও খেতে পারেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।